আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যাকে বলা হয় প্রশান্ত মহাসাগরের BermudaTriangle? হ্যাঁ, এটি DevilsSea, এক রহস্যময় এলাকা যেখানে জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে যায় হঠাৎ করেই। জাপানের টোকিও উপকূল থেকে ১০০ কিলোমিটার দূরে অবস্থিত এই এলাকা অজানা শক্তির কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। স্থানীয় জেলেরা একে বলে ড্রাগন ট্রায়াঙ্গেল, কারণ বহু শতাব্দী ধরে এখান থেকে মানুষ ও জাহাজ অদৃশ্য হয়ে গেছে। কিন্তু আসলে কেন এমনটা হয়? বিজ্ঞানীরা বলছেন, এখানে আছে ভয়ঙ্কর ভূমিকম্প, আগ্নেয়গিরি, চৌম্বকীয় বিভ্রান্তি এবং বিশাল ঢেউ, যা মুহূর্তেই জাহাজ ও বিমান ধ্বংস করে দিতে পারে। ১৯৫২ সালে জাপানি গবেষণা জাহাজ কাইও মারু নং ৫ এই রহস্য উদ্ঘাটন করতে গিয়েছিল, কিন্তু তারপর থেকে সেই জাহাজ ও ৩১ জন ক্রু সদস্যের আর কোনো খোঁজ মেলেনি। তবে অনেকেই মনে করেন এর পেছনে আছে ভিনগ্রহীদের হাত। কেউ বলে এটি এক ভিন্ন মাত্রার দরজা, যেখানে প্রবেশ করলেই সবকিছু হারিয়ে যায় চিরতরে। DevilsSea কি শুধুই প্রাকৃতিক দুর্যোগের কেন্দ্র, নাকি এখানে সত্যিই লুকিয়ে আছে কোনো অতিপ্রাকৃত রহস্য? এরকম আরও রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে।